এই যে দিদির উন্নয়ন, আমরা তারকেশ্বরে জল ঢালতে যাব আর গঙ্গার চান করছি। এই যে 10 টাকা করে টিকিট লাগছে, ঠিক আছে? জয় বাংলা। গঙ্গা চান করতে 10 টাকা লাগবে। গঙ্গা চান, এই যে গঙ্গা চান করব, যেখানে বোধহয় আমাদের মানে জলের কোনো অভাব নেই, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসছে, সেখানে 10 টাকা করে লাগছে, টিকিট কেটে ঢুকতে হচ্ছে ঘাটে আমাদের।
দর্শক শুনলেন, গঙ্গা স্নান করবেন, সেখানেও টাকা লাগছে। আগে টাকা দিন, তারপর ঘাটে যান, স্নান করবেন। ভাবুন, গঙ্গা, এত জল, এত ঘাট, সেখানেও টাকা লাগছে। টাকা দিন, তারপর ঘাটে যাবেন, 10 টাকা। এবার ভাবুন, লক্ষ লক্ষ সব আসছেন, তার মানে কত টাকা ওখান থেকে উঠছে, কত টাকা উঠছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমি দেখছি এটা দেখে অনেকেই মন্তব্য করছেন, প্রশ্ন তুলছেন। আর আমি যেটা দেখলাম যে ডক্টর সুকান্ত মজুমদার তিনিও একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও দিয়ে। কি লিখেছেন দেখুন, এই হচ্ছে পোস্ট। ডক্টর মজুমদার লিখেছেন, পবিত্র গঙ্গা স্নানেও হিন্দু বিরোধী তৃণমূল সরকারের জুলুমবাজি। বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর ধামের উদ্দেশ্যে যাত্রারত শিবভক্ত পুণ্যার্থীদের থেকে জনপ্রতি 10 টাকা করে ফি আদায় করছে পশ্চিমবঙ্গ সরকার। হিন্দুদের ধর্মীয় আচারে এমন জোরপূর্বক অর্থ আদায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ধর্ম বিরোধী ও মৌলবাদ পোষক মানসিকতার নগ্ন বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। এটা কি নিছক অর্থ আদায়ের অজুহাত, নাকি বাঙালি হিন্দুদের উদ্দেশ্যে একটি নিঃশব্দ বার্তা যে এখন থেকে পশ্চিমবঙ্গে হিন্দুদের ধর্মাচরণও কর আদায় সাপেক্ষ? এই প্রশ্ন তুলেছেন ডক্টর মজুমদার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক কি বলবেন, গঙ্গা স্নান সেখানেও টাকা। আমি আর একটা বিষয় দেখছিলাম, ডক্টর মজুমদার এই যে পোস্ট করেছেন, এর একটা পাল্টা পোস্ট করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। দেখবেন, এই হচ্ছে সেই পোস্ট। কি লিখেছে দেখুন, বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে পবিত্র গঙ্গা জল নেওয়ার জন্য পুণ্যার্থীদের কাছ থেকে পশ্চিমবঙ্গ সরকার কোনো ফি আদায় করছে না বলে ডক্টর মজুমদার যে পোস্ট করেছেন সেটাকে নিয়ে ফলস লিখে দিয়ে ট্যাগ করে দিয়েছে। তার মানে ডক্টর মজুমদার ওই যে কথাটা বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার এইসব করছে, তার একটা সাফাই উত্তর সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিয়েছে বা সরকার পক্ষ ওয়েস্ট বেঙ্গল পুলিশের মাধ্যমে পোস্ট করিয়েছে যে না, পশ্চিমবঙ্গ সরকার এই ফি আদায় করছে না। খুব ভালো কথা, কিন্তু প্রশ্ন তাহলে টাকাটা আদায় করছে কে? তার উত্তর কোথায়? দর্শক, ডক্টর মজুমদার পশ্চিমবঙ্গ সরকারের কথা বলেছেন বলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা সরকার পক্ষ এই পুলিশকে দিয়ে এই পোস্ট করিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার এই ফি আদায় করছে না। তাহলে প্রশ্ন তো উঠবেই, এই যে ভিডিও সামনে এসছে যেখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি টিকিট আছে 10 টাকা করে, তাহলে এই টাকাটা তুলছে কে? তার উত্তরটা কোথায়? তার উত্তর কেন পুলিশ দিল না? শুধু ওই স্পেসিফিক ডক্টর মজুমদার যেহেতু পশ্চিমবঙ্গ সরকার কথাটা বলেছেন, তার ছোট্ট একটা উত্তর দিয়ে দেওয়া যে না, পশ্চিমবঙ্গ সরকার ফি আদায় করছে না, ওটা বলে দিলেই হয়ে যাবে। তাহলে তো আরো বড় প্রশ্ন যে সরকার আদায় করছে না, অথচ টিকিট ওখানে দেখতে পাচ্ছি 10 টাকা করে পার হেড, লক্ষ লক্ষ পুণ্যার্থী ওখানে আসছেন, তার মানে কত টাকা ওখানে উঠছে। তাহলে সেই টাকা তুলছে কারা, তুলছেন কারা, যাচ্ছে কোথায়? এ তো বিরাট প্রশ্ন। সরকার তুলছে জানলেও মানতাম যে সরকারি কোষাগারে টাকাটা যাচ্ছে, তো সরকার বলছে আমরা তুলছি না, পুলিশ বলছে আমরা তুলছি না, মানে সরকার তুলছে না। তো তাহলে এটা তো লজ্জা সরকারের যে সরকার তুলছে না কিন্তু টাকা উঠছে, পুলিশ জানে না বা সরকার জানে না বা কিছু বলছে না। এইরকম একটা জুলুমবাজি চলছে, যারা পুণ্যার্থী আসছেন গঙ্গা ঘাটে স্নান করতে তাদের উপরে জুলুমবাজি চলছে, তোলাবাজি চলছে পুণ্যার্থীদের উপরে। সেখানে সরকার চুপ করে বসে রয়েছে, কিছুই করছে না, শুধু এটা বলছে যে আমরা তুলছি না। কিন্তু আমরা তুলছি না বললে তো হবে না, এই রাজ্যে উঠছে, এই সরকারের আমলে এখানে উঠছে, এই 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 রাজ্যের মধ্যে এই বাংলাতে টাকাটা উঠছে, আপনার সরকার তুলছে না বললে চুপ করে বসে থাকলে তো হবে না। তাহলে আরো বড় প্রশ্ন, তাহলে তুলছে কারা? তার উত্তরটা কোথায়? তার উত্তর কেন দিল না পুলিশ? তুলছে কারা? এক না, আরো বড় প্রশ্ন হয়ে গেল, আরো বড় প্রশ্ন, এর উত্তর পুলিশকে দিতে হবে।
তাহলে পুলিশ বলুক, এই যে ভিডিও সামনে এসছে, এই যে টিকিট দেখানো হচ্ছে 10 টাকা করে, তাহলে কি এটা ফলস? এই ভিডিও কি ফেক? সেটা তো পুলিশ বলেনি। পুলিশ যেটা বলেছে, ডক্টর মজুমদারের যে পোস্ট সেটাকে ফেক বলেছে, ওই যে কথাটা সরকার ফি আদায় করছে ওটাকে ফেক বা ওটাকে ফলস বলেছে। কিন্তু যে ভিডিও সেটাকে ফলস, সেটা কি পুলিশ বলতে পারবে যে যে ভিডিও সামনে এসছে, টাকা আদায়ের যে বক্তব্য যেটা সামনে এসছে জয় বাংলা বলে, এটা কি ফলস? এটা কি বলতে পারবে পুলিশ? সেটা কি বলেছে কোথাও পুলিশ? দর্শক দেখাতে পারবেন যে পুলিশ এটা বলেছে যে যে ভিডিও সামনে এসছে সেটা ফলস? যদি এটাকে ফলস না বলতে পারে পুলিশ, তাহলে তো যেটা বলছিলাম, তাহলে তো বিরাট প্রশ্ন যে সরকার জানে না লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠে যাচ্ছে, এটা কি করে হয়? এটা কি করে হয়? পুলিশ কি এটা জানে না, নাকি পুলিশ সব জানে, চুপ করে বসে রয়েছে? যে টাকা উঠছে সেখান থেকে পুলিশের ভাগেও যায়। বলতে হবে, মানে উত্তর দিতে হবে। আমরা প্রশ্ন এই জন্যই জোর করে করছি, কারণ যেহেতু পুলিশ শুধুমাত্র সরকার ফি আদায় করছে না ওটা বলেছে, এই ভিডিও যে ফেক সেটা কিন্তু পুলিশ বলেনি, সেই বক্তব্য আমরা শুনতে পাইনি যে ভিডিও সেটাকে ফেক। এটা কি দর্শক বলা যায়? ভিডিওর ওপরে ফলস বলে মেরেছে। ফলস কোনটা? তথ্যটা যেটা বলার চেষ্টা হয়েছে যে উপরে লেখা, তাহলে কেন ওখানে লিখলো না যে ভিডিওটা সেটাও ফলস? কেন পুলিশ লিখলো না? তো যখন পুলিশ লেখেনি, এই প্রশ্নের উত্তর পুলিশকে দিতে হবে, না হলে আমরা বলবো, জোর গলায় বলবো যে তার মানে ওখানে তোলাবাজি হচ্ছে, নিশ্চয়ই তার টাকা যাচ্ছে। বলবো তো আমরা। আগে পুলিশ বলুক বা ব্যবস্থা নিয়ে দেখাক পুলিশ, তবে বলবো যে না পুলিশ জানতো না, পরে জানতে পেরে এটা করেছে। পুলিশকে ব্যবস্থা নিতে হবে বা পুলিশকে উত্তর দিতে হবে, না হলে কিন্তু আমরা পুলিশের বিষয়ে সন্দেহ করব, করবই আমরা, কেউ আটকাতে পারবেন না। তো ফলে দর্শক কি বলবেন, কত কারসাজি, কত জাগলারি। জাস্ট সরকারের কথা বলেছে, পুলিশ সরকারের হয়ে সাফাইটা দিয়ে দিয়েছে, কিন্তু তোলাবাজি যে ভিডিও সেটা নিয়ে কথা কিন্তু বললো না পুলিশ। এরকম চালাকি দেখছেন? আর আমরা কি সব বোকা নাকি? আমরা এই চালাকি ধরতে পারবো না? ওই সরকারের কথাটা বলেছে বলে আমরা কি পুরো ভিডিওকে ফলস ধরে নেবো? পুরো ভিডিওকে ফলস ধরে নেবো? পুলিশ তো সেটা তো বলেনি। পুলিশ তো জাগলারি করেছে যে এইরকম করে লিখবো, আমরা আইনগত দিক দিয়ে ঠিক থাকবো, সরকার তুলছে না, কিন্তু ওটাকে আমরা ফলসও ডিরেক্টলি বলছি না, কিন্তু মানুষ বুঝবেন হয়তো ওটাও ফলস। অত চালাকি চলবে না, আমরা পরিষ্কার বুঝতে পেরে গেছি যে এটা জাগলারি করছে পুলিশ, ভিডিও ফলস বলছে না, শুধুমাত্র সুকান্ত মজুমদারের ওই দাবিটাকে ফলস বলছে। ভিডিও ফলস বললে তাহলে ফলস বলে ওখানে লিখতো, শুধু উপরে ওই রকম লিখে দিত না।
উপরে এরকম লিখে দিত না, এটা মানুষকে মিসগাইড করছে পুলিশ। পুলিশকে উত্তর দিতে হবে যে এই টাকা কে তুলছে। আর আমি এটাও শুনছিলাম দর্শক, এটা তো হচ্ছে বৈদ্যবাটি ঘাটের কথা বলা হচ্ছে, আমি তারকেশ্বর এলাকা থেকেও তোলাবাজি জুলুমবাজির খবর পাচ্ছি। আপনারা যারা গেছেন একটু চেক করবেন তো, ভিআইপি গেটের নাম করে টাকা পয়সা তোলা হচ্ছে, নামেই ভিআইপি, 100 করে টাকা দিলেই তিনি ভিআইপি। ভিআইপি গেট দিয়ে যাবেন 100 করে টাকা দিন, মানে 100 করে টাকা দিলেই নাকি ভিআইপি। আরে ভিআইপি গেট থাকে অনেক ক্ষেত্রে, কারণ অনেক মানুষ আসেন যাদের সময়ের একটা সমস্যা আছে, তাদেরকে হয়তো দেওয়ার একটা ব্যবস্থা করা হয়, কিন্তু টাকা দিলেই ভিআইপি, 100 করে টাকা দিলেই ভিআইপি। আর মানুষ দূর থেকে আসছেন, ভাবছেন দূর বাবা এসেছি 100 করে টাকা দিয়ে দিই, এই যে তারাও অনেকে দিচ্ছেন বা দিতে বাধ্য হচ্ছেন, না হলে আবার মেন গেট দিয়ে আরো অনেক সমস্যা। তো এটা তো ঠিক না। কেন এরকম তোলাবাজি হবে? কেন এরকম তোলাবাজি হবে? কি হচ্ছে এটা? এই সরকারের আমলে সব ক্ষেত্রে তোলাবাজি চলবে, সব ক্ষেত্রে। একটা ধর্মচারণ করা হবে, ধর্মীয় জায়গাতে মানুষ যাবেন, যাতায়াত করবেন, সেখানেও তোলাবাজি চলবে, টাকা পয়সা। আবার স্নান করতে গিয়ে 10 টাকা, ভাবুন দর্শক। এবার না কলকাতা ঢুকতে গেলে আবার টাকা পয়সা লাগে, যারা গ্রামগঞ্জ থেকে যাবেন কলকাতা, কলকাতা ঢুকবেন 10 টাকা, অমুক কালীঘাটে যাবেন 10 টাকা। কি হচ্ছে রে ভাই? দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে। পুলিশের এই পোস্ট যেটা নিয়ে আমি বেশি মানে প্রশ্ন তুলছি, বলবেন তো দর্শক এই পোস্টের মাধ্যমে পুলিশ কি বলতে চাইছে? পুলিশ কি এই পোস্টের মাধ্যমে ভিডিওকে ফলস বলতে পারলো? বলবেন আপনারা, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।